দাদা ই রাম, একটু বদমাইশ। দেখো মা, ভালো মানুষের অবস্থা দেখো। এখন তাড়াহুড়ো করছি, যাব হচ্ছে ডাক্তার দেখাতে, আর ও আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। এটা ছিঁড়ে গেলে আর হবে না। ওর বাবা চলে গেছে ইয়েতে, ওই ডাক্তারের ফার্মেসিতে। এখন গিয়ে মানে টিকিট নিতে হয় তো, সেই জন্য এখন আমরা যাব। তাড়াহুড়ো করছি, কি করব কি না করব। তাড়াহুড়ো করলে কিছু খুঁজে পাওয়া যায় না। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style-এ সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে ষষ্ঠী, এখন বাজে হচ্ছে আটটা ওই দশ পনেরো বাজে। ফোন করেছিল আমাকে যে চলে আসো, ডাক্তার আছে তাড়াতাড়ি। হাই। আর ওকে দেখেন পাউডার দিয়ে পুরো একেবারে ইয়ে করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, কারণ ও খুব হচ্ছে পিঠের দিকে না হচ্ছে ঘামাচি হয়েছে, গরমে র্যাশ বেরিয়েছে, তাই পাউডার দিয়ে দিয়েছি ভালো করে। আর আমি এখন যাচ্ছি ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে আমরা যাব ষষ্ঠীতে, তাই জন্য আরও তাড়াহুড়ো করছি, যেটু বেলা হলে তো আর বেরোনো যাবে না। রোদের যা তাপ, রোদের যা তাপ। চলো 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 চলো, এই পাতলা জামাটা নিয়ে নি। আর মেয়েটা গেছে পড়তে, ও থাকলে আবার একটু তাড়াহুড়ো করে দি করে দিত, তার উপায় নেই। মানি ব্যাগ নিয়ে নিলাম, একটা খালি জলের বোতল নিয়ে নিলাম, এখন আর ভরার টাইম নেই, গিয়ে ভরে নেবো ব্যাস। তো যাই ডাক্তার দেখিয়ে আসি, আর পরে আবার দেখা হবে। টাটা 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 দাও, টাটা দাও, টাটা দাও।
আমি বাড়িতে চলে এসেছি আর নিচে একটু বসেছিলাম, আর এই যে শাশুড়ি হচ্ছে ষষ্ঠীর সুতো বেঁধে দিল। এই যে কাদের কাদের আছে, হ্যাঁ কালকে হচ্ছে, এই আমি কালকে বলছি, কার কার আছে জানাবেন। এই ওপরে আসলাম, এবার হচ্ছে গুছাবো। ওর বাবা ফোন করেছিল তাড়াতাড়ি গুছাতে বলছে। তো দেখি আমার ঘর মোছা হয়ে গেছে, ভাত করেছি যে দুটো সেদ্ধ ভাত খেয়ে যাব তার জন্য, নাহলে এত দূরে রাস্তা পারবো না। আর কপালে হচ্ছে ষষ্ঠীর দইয়ের ফোঁটা দিয়েছে। এবার হচ্ছে গুছিয়ে গেছে নিয়ে, মানে ব্যাগ ট্যাগ কিছুই গুছাইনি, কিছুই গুছাইনি বলতে বেশি কিছু তো নেবো না, তো সেই জন্য অল্প কিছু ছেলের জামা কাপড় নেবো আর মেয়ের হচ্ছে জামা নেব, তো সেই জন্য তো গুছিয়ে গেছে নিই, তারপর আবার পরে দেখা হবে, তো পারবো না। আর কপালে হচ্ছে ষষ্ঠীর দইয়ের ফোঁটা দিয়েছে। এবার হচ্ছে গুছিয়ে গেছে নিয়ে, মানে ব্যাগ ট্যাগ কিছুই গুছাইনি, কিছুই গুছাইনি বলতে বেশি কিছু তো নেবো না, তো সেই জন্য অল্প কিছু ছেলের জামা কাপড় নেবো আর মেয়ের হচ্ছে জামা নেব, তো সেই জন্য তো গুছিয়ে গেছে নিই, তারপর আবার পরে দেখা হবে।
হাই ফ্রেন্ড, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমি বেরিয়ে যাচ্ছি। আর আমাদের গাড়িও চলে এসছে, গাড়ি করে যাব, কারণ আমার ছেলেটার একটু শরীর খারাপ তো, আর এই রোদ বেলা হয়ে যাচ্ছে বলে ওর বাবা গাড়ি ঠিক করেছে, গাড়িতে করে যাচ্ছি। আর ওই যে ছেলেকে নিয়ে বেরোচ্ছে ঠাকমা, আর আমার মেয়ে ব্যাগ নিয়ে আর হচ্ছে জলের বোতল নিয়ে বেরিয়েছে। তারপরে হচ্ছে ঠাকমা গাড়িতে তুলে দিল। আর আমাদের বাড়ির সামনেই একদম দরজার পাশেই দাঁড়িয়েছে, মেন গেটের সামনে। আর ওখানে আমার ছোট যা হচ্ছে ওর মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে। তো হচ্ছে ওদেরকে বলছি, আর আমার ছোটো জায়ের মেয়েকে যদি বলি যে তো দিদুন বাড়ি যাচ্ছি বললেই খচে যায়, তো সেটাই আবার বলছি। তো সেই জন্য এবার আমাদের এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা বেরিয়ে পড়লাম। এটা আমাদের এখনও পাড়াতেই আছি, পাড়া থেকে ছাড়ছি, ছেড়ে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা। আর এই দেখেন আমার ছেলে আর মেয়ে নাচছে। আর আমি এখন ভয়েসে বলছি, কারণ হচ্ছে গান চলছে গাড়িতে, কপিরাইট খাবে, তার জন্য ভয়েসে বলছি। আর এই যে এই এই এইটা হচ্ছে জানেন তো আমাদের আমাদের শান্তিপুরের থানা। তো এই আমাদের বাড়ি যখন যেতে হয়, আর আবার শান্তিপুরের থানার থেকে আমাদের বাড়ি পরে, মানে থানার পরেই আমাদের বাড়ি, এই থানা পার করেই যেতে হয়। তো এই এবার যাচ্ছি বাপের বাড়ি ষষ্ঠীতে। আগের বার যেতে পারিনি, আগের বার আমি প্রেগনেন্ট ছিলাম, আমার ছেলে হবে বলে, তাই আমি আগের বার যেতে পারিনি। তো এইবার আর মিস করা যায়, তো সেই জন্য এইবার যাচ্ছি। তো ভালোই লাগছে, অনেক দিন পর আবার যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে হাইওয়েতে উঠে পড়েছি। আর এই নতুন নতুন রাস্তাগুলো করেছে না, খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, ভালো লাগছে, কিন্তু আবার দু এক সময় একটু ভয় করছে যে অনেক দিন এই রাস্তা দিয়ে যায় না, আরে কেমন কি কিছু হবে না জানি, জানতাম, তবুও হচ্ছে ভয় লাগে না বলেন, এত জোরে গাড়ি চালাচ্ছে। আর খুব তাড়াতাড়িও পৌঁছে গেছি, মানে কি বলবো। তাও আমার লাস্টের দিকে জানেন তো একটু শরীরটা খারাপ খারাপ করছিলো, কেন কি জানি জানি না। আমার ইদানিং একটুখানি মানে শরীরটা খারাপ খারাপ লাগছে। যাই হোক যাচ্ছি। আর দেখেন কি সুন্দর লাগছে, মানে রাস্তার দুধারটা, হয়তো বড় বড় গাছগুলো নেই, কিন্তু খারাপও লাগছে না, ভালোই লাগছে। এত বড় বড় রাস্তা, আর নতুন নতুন রাস্তা তো এখনও কোনো অসুবিধা হয়নি, তার জন্য ভালোই লাগছে। তা চলুন আপনারাও আমার বাপের বাড়িতে ঘুরে আসবেন। আমার বাপের বাড়ির ভিডিও আপনার দেখিয়েছি, আগেও দিয়েছি অনেক, তবুও আবার নতুন করে হচ্ছে ষষ্ঠীতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
আর এই যে আমি হচ্ছে গাড়িতে বসেছি, আর এত জোরে স্পিড মানে জোরে গাড়ি চালাচ্ছে, আর চুলমুলগুলো কী অবস্থা হচ্ছে দেখেন। আমি বসে রয়েছি মানে পুরো একদম উল্টে নিয়ে চলে যাবে। আর পেছনে না কিছু ওনার পিলো মতন রয়েছে, কেমন বা ছোটো ছোটো বালিশ টাইপের যে ওই বালিশগুলো রয়েছে, ওগুলো হাওয়াতে শুধু উড়ে উড়ে চলে আসছে, শুধু উড়ে উড়ে এদিকে সামনে এসে পড়ছে। তো এই যে এই জায়গাগুলো একটু শরীরটা আমার খারাপ খারাপ লাগছে বলে আমি হচ্ছে আর বেশি কথাবার্তা বলছি না, চুপচাপ চুপচাপই রয়েছি। তার কি বলবো বলুন, যাচ্ছি, আনন্দ হচ্ছে, আর শরীরটাও খারাপ লাগছে, ভালো লাগছে না। আর এই যে মেয়ে বসে আছে, আর ওর বাবা সামনের সিটে বসেছে। আর আমার ছেলে না ঘুমিয়ে পড়েছে, তাই আমার কোলে রয়েছে ও, ও ঘুমিয়ে রয়েছে। আর আমরা হচ্ছে এই তেল পাম্পটাই হচ্ছে দাঁড়ালাম তেল নেবে বলে। আর সামনেটা দেখেন কি ভালো যে লাগছে দেখতে, আর যাচ্ছে এত সুন্দর লাগছিল দেখতে। তো দেখ
এক জায়গায় এরকম করে ঝাড়া মারলে পরে সব নিচে যাবে। নিচে হও, নিচে হও। বাস হয়েছে।
আমার মাথায় পড়েনি, আমার পড়েনি।
ছোটটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়েছে, সব পড়েছে, সব বই পড়েছে।
ষাটের জল দেওয়া হয়ে গেল দেখলেন। আর আমার এসে শরীরটা মানে খারাপ লাগছিলো, খুবই খারাপ লাগছিলো বলে শুয়েছিলাম। এই যে এইখানে, এই যে এখানে শুয়েছিলাম, আমার ভালো লাগছে না।
ছুটি পাগলির মতো ঝুটকি বেঁধে নিয়েছে।
ওর ঝুটকি,
ছুটি পাগলি চলে এসছে আমাদের মধ্যে, ঝুটি বাঁধা।
তুই কি পাগলি?
আমি কোনো পাগলি না।
হ্যাঁ চা খাবো,
ও দিদা, আমি খাবো
খেতে ইচ্ছা করছে না, তাও আবার
লিকার খাবো খাবো।
করো খাবো, অল্প একটু করো, অল্প একটু খাবো খানি, খেতে ইচ্ছা করলে খাবো।
কিসি আঞ্জাম।
আর দিদিরা আসছে।
কি
এই যে ষষ্ঠীর আর এক পার্টি চলে এসেছে।
কেমন আছেন?
ভালো, তুমি ভালো আছো তো?
আছি।
এ তুই কি শাড়ি পরেছিস রে? বুড়ো শাড়ি। ও যাই হোক, কেমন আছেন?
ভালো, তোমরা ভালো আছো?
গরমে আর পারছি না কিছু।
হ্যাঁ ভালো আছি। এই ষাটের জলদি আয়, ষাটের জলদি আয়। ষাট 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 ষাট।
গরম কিরকম লাগছে?
গরমে মানে আমার জামা প্যান্ট পরতেই মানে বিরক্ত লাগছে ঠান্ডা।
এই ঘরে এই ঘরে সব বল।
বলো ভালোটা আসি, একটু গেলিও না আমাকে দেখতে, আমার যে কিছুদিন খারাপ হলো কি আর কব তোগের, তোরা একটু কেউ দেখিস না বাবা রে বাবা। ওই যে বলছে ভালো আছিস, আমি বলছি আমার যে কি শরীর খারাপ হলো তোরা একটু কেউ দেখতে গেলি না, তোরা আমার কেউ ভালোবাসিস না, কি আর কব,
আসো এটা নিয়ে নাও,
কি আর কব।
বড় মা নিয়েছিস?
এখানে বয়স্ক বয়স্ক লাগছে এই শাড়িটা পরে।
কি এখনো ভিডিও? এটা পরে পরে সেই যে নিয়ে গেছে, কোনোদিন পরিনি। চোখ এরম হয়েছে?
আরে দুটো চোখ লাল
তাহলে উনুনের ধারে দুদিন যেতে দেওয়া যাবে না। আর কলকাতা কলকাতা কাল
লালের জন্য মনে হচ্ছে, এখানে গরমের জন্য মনে হচ্ছে।
উনুনের ধারে মনে হয়।
এবার দাঁত দেখা যাচ্ছে।
আসো।
এ আমার ছেলেকে কি দিয়ে দিয়েছিস তোর ফ্যামিলিতে?
ওই ঠংটা দেখছে।
এত বছরের ডিউগুলো নিচ্ছ।
হ্যাঁ সবাই কর।
এ বড় মানা কোথার থেকে আসলো? তাড়াতাড়ি একটা বৌমা আসুক এই আশীর্বাদ করি। না ভালো আগে আগে একটা চাকরি বাকরি পাক, তারপরে বৌমা যেন আসে।
চিড়ে মুড়ি খায় বড় মানা, চিড়ে মুড়ি দিয়ে দিই, তারপর তরকারি রান্নবো। কি করবো? তুই তরকারি রান্না করো, একটুখানি বসে।
আমাদের জামাই ষষ্ঠীর খাবার প্রথমে এটা খেতে হয় কি, এখানে আম কলা চিড়ে মুড়ি, মুড়ি তো হ্যাঁ চিড়ে মুড়ি মিষ্টি দই, তারপরে হচ্ছে রস মিষ্টি বললাম তো, তারপরে হচ্ছে কাঁঠাল, তারপরে আর কি দুধ, দুধ মানে সব কিছু জামাই ষষ্ঠীতে যা যা আজকে লাগে সব কিছুই দিয়ে দিয়েছে, দিয়ে দেবে আর কি, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো এই যে এটা খাওয়ার পরে আবার হচ্ছে আমাদের ভাত রান্না হয়েছে। আর আমাদের নিরামিষ খেতে হয় তো, জামাই মানে ছোটো জামাই খেতে চায় না বলে তো সকালবেলায় নিরামিষ খাবে, এখন নিরামিষ খাবে। আর রাতে হচ্ছে দেখা যাক কি হয় না হয়, নিরামিষই আমরা বলেছি নিরামিষই খেতে। তো যাই হোক এই যে সব কিছু গুছাচ্ছে দিদি আর মা মিলে, আর আমি বসে বসে ভিডিও করছি। এই
আলু পচে গেছে।
তো জামাই ষষ্ঠীর খাবার কে কে খাবেন চলে আসবেন, চলে আসেন।
এখানে ওই এখানে ওই পিছনের মধ্যে এক বস্তা দিয়েছিলাম, দেখেছিলাম সব
আগের বার এই ইয়েটা হচ্ছে কি ষষ্ঠীতে খেতে খুব ভালো লাগে, হ্যাঁ, তার জন্য আমার কাকি শাশুড়ি কী করেছে, আমি তো আসতে পারিনি আগের বার, কাকি শাশুড়ি পুরো থালায় গুছিয়ে দুধ টুধ দই টই দিয়ে গুছিয়ে এক থালা আমাকে দিয়ে এসেছে।
বালি বালি। না না, এটা মনে হয় বাইরের আলু, এখানে প্রচুর চাষ হয়েছে,
বলছে কি গোপালের মা যদি না খায় তখন গোপালের মুখ নাল পড়বে, তার জন্য আমাকে দিয়ে এসেছে।
একদম বালি বালি কুমড়ো কুমড়ো। এই আলুটা খেতেও ভালো।
সে আমি তারপরে ওইটা খেলাম, আমার খুব ভালো লেগেছে। তাই ষষ্ঠীতে খাওয়া মানে ষষ্ঠীর দিন এটার জন্য অপেক্ষায় থাকি আমরা সবাই।
মুড়ি দিয়ে হলে ভালো হতো।
মুড়ি ইসের মধ্যে পড়ে তো
যে আমরা খেতে বসেছি, এই দেখেন সব কিছু দিয়ে মেখেছি। আমি না সেরকম ভালো মাখতে পারি না, এরকম। আর আমার দিদি ওই যে আমরা তিনজনে এখানে বসেছি, আর জামাইগুলো ওই ঘরে বসেছে, আর আমার মেয়ে ওই যে ওই ঘরে।
খাবার
তো খেয়ে নি।
বাংলাদেশ।
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার রাত্রে চলে এসেছে। আর এই যে আমার হাতে এটা কি বলেন তো, এটা হচ্ছে দুধের সর, দুধ জাল দিয়েছে অনেকটা, তো সেই সরটা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি খাচ্ছি। আর এদিকে মা যেন বিস্কুট খাচ্ছে, মা বিস্কুট খাচ্ছে আর দিদি চা করছে। তাই মা বলছে কি তুই আমি খাচ্ছি আর তুই ভিডিও করছিস, তাই আমি বলছি কী হয়েছে তাই। আর আবার সাউন্ড দিলাম কেন, আমাদের টিভি চলছে জোরে জোরে, তো কপিরাইট খাবে, তো সেই জন্য আবার সাউন্ড দিলাম। তো হচ্ছে এই যে আর ছেলে টেলে সব কোথায় কোথায় রয়েছে, ওর বাবা টাবা এদের কাছেই রয়েছে, আমার বাবার কাছে রয়েছে। তো আমি যে এখন দুধ দুধের সর খাই, আর ওই সর দেখে আমার দিদির ছোটো ছেলে চলে এসেছে, বলছে মাসি আমাকে একটু দাও, আমি বলছি খা এনে। তো ওই যে ও একটু খেলো, খেয়ে দিয়ে নিয়ে এবার আমরা রাতের রান্নার আয়োজন করলাম। আর আমি বলছি কি ঘুটবি না কিন্তু, আর ও ঘুটে একবার ইয়ে বানিয়ে দিচ্ছে, আমি ঘুটবি না, আস্তে আস্তে খা। তো রাতের আয়োজন, রান্নার আয়োজন করব, রাতে হবে বিরিয়ানি, তো বিরিয়ানি করতে যাচ্ছি, করতে যাব। আর এই যে চা দিয়ে দিতে যাচ্ছি, চা দিয়ে দিই, তারপরে রাতের রান্নার আয়োজন করব। তো এই যে রাতে রান্নার আয়োজন করতে চলে এসেছি। কার মেয়ে? রাতে হবে বললাম তো বিরিয়ানি। তা দিদি পেঁয়াজ টিয়াজ আলু মালু কাটছে, আমিও কিছুটা ছাড়িয়ে টাড়িয়ে দিলাম। তো এইবার হচ্ছে করা হবে। আর এখানে মা বাবা বসে গল্প করছে, আর দিদি কোটাকুটি করছে, আমিও গুছিয়ে দিয়েছি।
কি করছিস না?
আর দিদির ছেলে ও হচ্ছে ভাতের মানে জল ইয়ে হচ্ছে উনুনে আগুন ইয়ে চালাচ্ছে, মানে উনুন ধরাচ্ছে আর কি।
ভাত বসিয়েছিস? হুম। আজকে হচ্ছে আমাদের রাত্রিরে চিকেন বিরিয়ানি হবে, তো সেই জন্য জল নাকি ভাত বসিয়ে দিয়েছিস?
তা বললাম তারপরে আমরা আর কি বসেছি, বসে মানে যে যেমন পারছে করছে, বল কেউ যে একভাবে বসছে তা নয়।
ও, জল বসিয়েছে, জলটা ফুটুক তারপর চাল দেবে। এই যে চাল ভিজানো, আর ওইখানে ওই যে দিদি বসে বসে
হ্যাঁ, লাস্ট ফিনিশিং ওরা দুই ভাই করেছে, আমি আর পারছিলাম না, আমার ছেলে মানে পেঁয়াজ টিয়াজ সব কেটে দিয়েছে, আলু কাটছে, আর ওখানে মাংস আর কি ম্যারিনেট করা আছে।
ছিল বলে তাই। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এই হলো আমাদের আজকে রাতের মেনু।
আর যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক দেখুন। আর মাংসগুলো না তলায় পড়ে গেছে, মানে তলায় পড়ে গেছে বলতে আছে, সেটা বের করে করে দিচ্ছে।
আচ্ছা তুমি দেখো, যদি না ভালো লাগে তুমি দিয়ে দিয়ে তুমি আবার লেগ পিস আছে।
আর কোথা দিয়ে খুঁজে খুঁজে এই যে আলু দেখা যাচ্ছে, মাংস দেখা যাচ্ছে না। আবার বলবেন না যে মাংস দিইনি, মাংস কিন্তু দেওয়া হয়েছে। এই যে মাংস দেওয়া হয়েছে, এই যে দেখুন আমার মনার পাতে মাংস দেওয়া হয়েছে।
বাবা আসবে। হ্যাঁ, ভিডিও আরম্ভ হয়ে গেছে।
তো খেতে থাকুক।
এই ভিডিও করতে হবে।
আর আমরা সবাই খেতে বসেছি, আমি একটু ভিডিও করছি, করে টোরে নিয়ে আমিও খেতে বসে যাবো। অনেকটা রাত হয়ে গেছে।
দাও দাও তাহলে।
তো আজকের মতো যে কি বলবো, গুড নাইট, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থাকবেন।
এই তুলি।